ব্রাহ্ম আন্দোলন ও হিন্দু পুনর পুনরুজ্জীবন। আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। মূলত সামাজিক সমাজ সংস্কার ওই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য ছিল। আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে আত্মীয় সভা থেকে ব্রাহ্ম সমাজ গড়ে তোলেন রামমোহনের পরবর্তীকালে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম আন্দোলন সংগঠিত করেন। আঠেরোশো ষাট খ্রিস্টাব্দের দশকে কেশবচন্দ্র সেন ও বিজয়কৃষ্ণ গোস্বামীর উদ্যোগে কলকাতায় শিক্ষিত সমাজের গণ্ডি পেরিয়ে ব্রাহ্ম আন্দোলনে বিভিন্ন জেলায় বিস্তৃত হয়েছিল। বৈষ্ণব ধর্মের জনপ্রিয় ঐতিহ্য এবং ব্রাহ্ম ধারণার মধ্যে সংযোগ তৈরি করেছিলেন বিজয়কৃষ্ণ। কিন্তু আদতে সমাজের উচ্চবর্গের ব্রাহ্মণ আন্দোলন সীমিত ছিল। ফলে ধর্ম সম্পর্কে ব্রাহ্মণ ব্রাহ্মদের উদার দৃষ্টিভঙ্গি উগ্র নব্য হিন্দু ধর্ম প্রচারের সঙ্গে পাল্লা দিতে পারেনি। বাংলার ব্রাহ্ম নেতা রাজনারায়ণ বসু ও নবগোপাল মিত্রের সংস্কার আন্দোলনে হিন্দু পুনরুজ্জীবনের ছাপ দেখা যায়। রাজনারায়ণ বসু জাতীয় গৌরব সম্পাদনী সভা এবং নবগোপাল মিত্রের জাতীয় মেলা এক্ষেত্রে বিশেষ ভূমিকা নিয়েছিল। জাতীয় মেলা পরে হিন্দু মেলা নামে পরিচিত হয়। হিন্দু ধর্মের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করা এবং স্বাধীনতা ও দেশপ্রেম আদর্শে সকলকে উজ্জীবিত করাই ছিল হিন্দু মেলার উদ্দেশ্য। হিন্দু পুনরুজ্জীবনবাদী আন্দোলনের সঙ্গে রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দের নাম ওতপ্রোতভাবে জড়িত ছিল। উনিশ শতকের চাকরিজীবী শহরে শিক্ষিত মানুষের কাছে রামকৃষ্ণের এই বিশেষ আবেদন তৈরি হয়েছিল। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণের শিষ্য স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন। সেখানে তিনি সহজভাবে ও ভাষায় ভারতীয় দর্শন ও হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টা করেন। বিবেকানন্দ নারীর স্বাধীনতায় বিশ্বাসী ছিলেন।